আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Samsung Galaxy S twenty five Ultra ফোনের জন্য ষাটটি প্রয়োজনীয় ফিচার প্রকাশিত হয়েছে। স্যামসাং গ্যালাক্সি এস সিরিজ সর্বদা উদ্ভাবনের অগ্রভাগে রয়েছে, যা প্রিমিয়ার স্মার্টফোন এর মানদণ্ড নির্ধারণ করবে। Galaxy S twenty five Ultra এর সাথে প্রত্যাশাগুলো আকাশ ছোঁয়া। এখানে কাঙ্ক্ষিত একটি গভীর তালিকা রয়েছে যা দুই হাজার পঁচিশ সালের জন্য সেরা স্মার্টফোন হিসাবে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আল্ট্রাকে অবস্থান করতে পারে। অনেক গুজব রয়েছে যে স্যামসাং একটি ফ্ল্যাট স্ক্রিনে যেতে পারে, কিন্তু গোলাকার কোনা গ্যালাক্সি নোট টোয়েন্টি শৈলিক মিরর করে। এই নকশাটি কেবল তীক্ষ্ণ দেখায় না, এটি রাখা আরও আরামদায়ক এবং দুর্ঘটনাজনিত স্পর্শ প্রতিরোধ করতে সাহায্য করবে। এছাড়াও একটি টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করে ফোনটিকে আরও শক্ত কিন্তু হালকা করে তোলার একটি উচ্চ সম্পূর্ণ চেষ্টা করছে। Design Galaxy S twenty four Ultra বিশ্বের সেরা ডিসপ্লের মধ্যে একটি রয়েছে। Galaxy S twenty five Ultra এবং অন্যান্য এস টোয়েন্টি ফাইভ ডিভাইসে একটি উজ্জ্বল ডিসপ্লে থাকা উচিত। ডিসপ্লের ব্রাইটনেস হিসাবে তিন হাজার থেকে তিন হাজার দুইশো নিট পর্যন্ত হবে বলে আশা করা যাচ্ছে। একটি গুজব রয়েছে যে বেজেলগুলো ওয়ান পয়েন্ট টু মিলি এর নিচে হতে পারে। এটি ফোনকে আরও ভালো দেখাবে এবং আপনাদের কাজ করার জন্য আরও বেশি স্ক্রিনের স্পেস দিবে। অফিসিয়াল তথ্যের ভিত্তিতে Samsung Galaxy S twenty four Ultra এর দুই হাজার ছয়শো নিট এর সর্বোচ্চ ব্রাইটনেস সহ একটি ডিসপ্লে রয়েছে, যা সরাসরি সূর্যের মতো উজ্জ্বল পরিবেশেও দৃশ্যমানতা জন্য বেশ পরিচিত। যাই হোক, ব্যবহারকারীদের উদ্দেশ্যে Samsung S twenty four Ultra এর দুই হাজার ছয়শো নিটস ব্রাইটনেস ইতিমধ্যে চমৎকার উপলব্ধি দেখিয়েছে। কর্মক্ষমতা কোয়ালকমের latest Snapdragon eight elite chipset তার কাস্টম ওরিয়ন কোর সহ স্যামসাং এর Samsung Galaxy S twenty five Ultra এর জন্য অভূতপূর্ব পারফর্মার প্রদান করতে পারে। সম্ভবত অ্যাপেল এর iPhone sixteen pro chipset A eighteen প্রোকে ছাড়িয়ে যাবে। Qualcomm Snapdragon eight elite chipset power, দক্ষতা এবং এআই উভয় ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে আসছে, যা এটিকে স্মার্টফোনের জন্য একটি গেম চেঞ্জার করে তুলছে। স্ন্যাপড্রাগন এইট এলিট চিপসেট ব্যবহার করে দীর্ঘ ব্যাটারি লাইফ দিতে পারে, কম পাওয়ার খরচের স্তর কর্মক্ষমতা বজায় রাখতে পারে, যা স্মার্টফোনের ব্যাটারির লাইফের জন্য অনেক গুরুত্বপূর্ণ অবস্থান রাখতে পারে। কোয়ালকমের কাস্টম ওরিয়ন সিপিইউ তে এআই কাজগুলো দক্ষতার সাথে পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। এতে পূর্বের স্মার্টফোনটি থেকে বারো গুণ পর্যন্ত এআই পারফরম্যান্স অফার করবে। চিপসেট ছাড়াও Galaxy S twenty five Ultra এর র্যামের ক্ষমতা ষোলো জিবি বাড়ানো হবে বলে জানা গিয়েছে। এছাড়াও লেটেস্ট সফটওয়্যার ওএস আপডেট থাকছে। ক্যামেরা আল্ট্রা ওয়াইড সেন্সরের জন্য একটি পঞ্চাশ মেগাপিক্সেল সেন্সরের আপগ্রেড করা হচ্ছে। কম আলোতে ফটোগ্রাফিং এবং গতিশীল করে তোলার জন্য উন্নতি করবে। এর আগের মডেলটি এস টোয়েন্টি ফোর আল্ট্রাতে একটি বারো মেগাপিক্সেলের আল্ট্রাওয়াইড সেন্সর রয়েছে। উন্নতির জন্য জায়গা রয়েছে আরও। পঞ্চাশ মেগাপিক্সেল সেন্সরে উল্লেখযোগ্যভাবে কম আলোতে ফটোগ্রাফিং বাড়াতে পারে। Galaxy S twenty five Ultra এর সাথে আপনি সম্ভবত এআই এর সাথে ফটোগ্রাফ এডিটিং করার ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। ব্যাটারি এবং চার্জিং। স্যামসাং তার আল্ট্রা মডেলগুলোর জন্য পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং বজায় রাখলেও এটি এ ধাপে আরও বাড়াতে পারে। স্যামসাং সম্ভবত কিছুটা ষাট ওয়াটের বা তার বেশি অফার করতে পারে। ব্যাটারি এআই প্রয়োগ করে বুদ্ধিমত্তার সাথে বিদ্যুৎ খরচ পরিচালনা করতে পারে, যা ব্যবহারকারীদের অভিজ্ঞতার একটি উল্লেখযোগ্য অগ্রগতি হবে। গুজব শোনা যাচ্ছে যে Galaxy S twenty five plus এর জন্য চার হাজার নয়শো এম্পিয়ার্স আওয়ার্সের ব্যাটারি থাকবে। এস টোয়েন্টি ফাইভ আল্ট্রা জন্য পাঁচ হাজার এম্পিয়ার্স আওয়ার্সের ব্যাটারি থাকবে গুজব শোনা যাচ্ছে। যাই হোক, নতুন স্ন্যাপড্রাগন এইট এলিট চিপসেটের কারণে পাওয়ার দক্ষতা পরোক্ষভাবে ব্যাটারির জীবনকে উন্নতি করতে পারে। সফটওয়্যার ওয়ান ইউআই সেভেন এর প্রতিশ্রুতির সাথে স্যামসাং একটি মসৃণ আরও ইন্টারফেস লঞ্চ করতে পারে। Galaxy S twenty five Ultra এর সাথে ওয়ান ইউআই এর নতুন সংস্করণ থাকবে। গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ সিরিজের জন্য সাত বছর পর্যন্ত সফটওয়্যার আপডেট থাকছে। Samsung Galaxy S twenty five Ultra সম্পর্কে সর্বশেষ গুজব এবং ফাঁসের উপর ভিত্তি করে স্পেসিফিকেশন আধুনিকতা নিয়ে লঞ্চ করতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।